বিরাট কোহলি ডন ব্র্যাডম্যানের উনত্রিশতম সেঞ্চুরি ক্রস করে উনত্রিশ সেঞ্চুরি ক্রস করে তিরিশতম সেঞ্চুরি করে ফেললেন এবং প্রায় এক বছর বাদে, এক বছরের বেশি সময় বাদে, প্রায় পনেরো ষোলো মাস বাদে টেস্ট টেস্ট ক্রিকেটে শতরান।
ষোলো মাস হুম।
হ্যাঁ, কেমন দেখলেন?
না, বিরাট কোহলির জন্য ভালো যে উনি কিছুটা ফর্ম ফেরত পেয়েছেন, which should help should help him going forward in the series. ভারতের পক্ষেও ভালো, সিনিয়র ব্যাটসম্যান একজন, মানে ব্যাটিং গ্রুপের অন্যতম পিলার, সে কিছুটা ফর্ম ফেরত পেয়েছে, সেটা ভালো।
হুম। নমস্কার, উইলোর উইলে আপনাদের সকলকে আবার স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে প্রথম দিন প্রথম ইনিংস একশো পঞ্চাশ রানে গুটিয়ে যাওয়ার পর দুশো পঁচানব্বই রানে ভারত এই টেস্টে জিতে নিল, তাও চার দিন চার দিনের মধ্যে। কি বলবে, কেমন দেখলে টেস্ট?
হ্যাঁ, মানে ঘরের মাঠে ওরম একটা lowest point of Indian cricket, তার থ্রু দিয়ে যাওয়ার পরে এরম আনবিলিভেবল কামব্যাক, মানে score score card wise it's an unbelievable comeback, আমি বলবোই, এটা নিয়ে কোনো কোনো দ্বিমত হতে পারে না এখানে। এবং যেখানে তোমার যদিও সে ফর্মে খুব একটা নেই, কিন্তু তোমার টিমের যে রেগুলার ক্যাপ্টেন এবং যে one of the main batsman of your, মানে one of the pillars of your batting group, সে নেই, প্লাস নাম্বার থ্রিতে শুভমান গিলও ছিল না।
হুম।
তো ভারতের ব্যাটিং বেশ দুর্বলই ছিল, মানে going into the opening test.
Yes.
Virat Kohli ফর্মে ছিল না, কে এল রাহুলও ছিল না,
হুম।
মানে সেটা দেখতে গেলে কেউই ছিল না ফর্মে। এবং ফার্স্ট ইনিংসে দেড়শো অল আউট, এবং সেটাও হয়তো হতো না যদি না ঋষভ পন্থ আর ডেবিউটার নীতিশ রেড্ডির মধ্যে হতো।
ঠিকই। নীতিশ রেড্ডি।
এবার তারপরে এটাই বলা যায় যে জসপ্রীত বুমরা একাই খেয়ে নিল অস্ট্রেলিয়াকে।
ঠিক।
জসপ্রীত বুমরা এবং করিম খান।
বোলিং এ জাসপ্রীত বুমরা আর ব্যাটিং ইউনিট অবভিয়াসলি সেকেন্ড ইনিংসে।
সেকেন্ড সেকেন্ড ইনিংসে আর একটা যেটা অদ্ভুত যে বিষয়টা আমার লাগলো, যে পার্থের পিচটা প্রথম দিন পিচে এক্সট্রা বাউন্স, বল ভালো সিমও করছিল, এবং দ্বিতীয় দিন থেকেই একদম মানে ড্রাস্টিক্যালি অপোজিট নেচার, ভালো ব্যাটিং উইকেট, এবং যার ফলে অস্ট্রেলিয়ার লাস্ট উইকেট স্টার্ক আর হেজেলউড পঁচিশ রান একশো আটখানা বল খেলে করে দিল। ওরা না দাঁড়ালে অস্ট্রেলিয়ার একশো হয় না ফার্স্ট ইনিংসে।
ঠিক।
এবং তুমি আজকেও নিশ্চয়ই মানে এবং আমরা আজকেও দেখেছি যে ফোর্থ ডে পিচে মানে তিন উইকেটে বারো থেকে শুরু করে অস্ট্রেলিয়া তাও দুশো আটত্রিশ করেছে, এবং বুমরা যে বলটায় ট্র্যাভিস হেডকে আউট করেছে সেটাও মানে আমি দেখলাম বেশ ভালো বল, সিম মানে খুব ভালো ইউজ, সিমটা খুব ভালো ইউজ করেছিল।
হুম। হুম।
তো সেই বল না করলে হেড যা খেলছিল আমার তো মনে হয় হেড আবার সেঞ্চুরি করতো।
ঠিক।
আর মিচ মার্শও মিচ হ্যাঁ মিচ মার্শও অ্যাটলিস্ট ফিফটি প্লাস কিছু একটা করতো।
হ্যাঁ হ্যাঁ উননব্বই করে দিয়েছিল।
তো বুমরা ফ্যাক্টরটা তো এই টেস্টে হিউজ, একদম বিশাল ফ্যাক্টর, মানে একাই একদম একাই খেয়ে নিল অস্ট্রেলিয়াকে বুমরা।
এক্স্যাক্টলি। তুমি আহ, এই টেস্টের নিরিখে কোন বুমরাকে বেশি নম্বর দেবে, ক্যাপ্টেন বুমরা না বোলার বুমরা?
বোলার বুমরা অবভিয়াসলি। হ্যাঁ, ক্যাপ্টেন বুমরাও নাম্বার পাবে নিশ্চয়ই, ক্যাপ্টেন বুমরাও নাম্বার পাবে, কারণ ওকে মানে he had to manage the entire team.
হুম।
হ্যাঁ, সব বোলিং চেঞ্জেস করা, এটাও ফিল্ড সেটিং, এগুলো তো একটা ব্যাপার আছে নিশ্চয়। মানে টিমের সিনিয়র, মানে যেটা দেখে মনে হচ্ছিল খেলাতে বিরাট কোহলি নিশ্চয়ই সাহায্য করেছে বুমরাকে।
হুম।
তো যাই হোক না কেন, কিন্তু বোলার বুমরা তো মানে তার ইম্প্যাক্ট মারাত্মক।
ঠিক।
মানে ইন্ডিয়ান এই মুহূর্তে ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান বোলিং অ্যাটাকটা is revolving around Bumrah. Okay সরিয়ে নিলে মানে টিমের খুব খারাপ অবস্থা হয়ে যেতে পারে।
absolutely. ঠিক।
সেটা যতই দুশো পঁচানব্বই রানে জিতুক, কিন্তু মানে বুমরাকে ম্যানেজ করা এবং মানে to ensure that he remains fit for the remainder of the series, এটা ইন্ডিয়ার কাছে এখন আরো বেশি ইম্পর্টেন্ট।
হুম। অ্যাবসলিউটলি। অ্যাবসলিউটলি। এই বুমরা ফ্যাক্টরের পাশাপাশি ভারতের সেকেন্ড ইনিংস এর ওপেনিং পেয়ার এবং বিরাট কোহলির ব্যাটিং, এই দুটোকে কিভাবে দেখছো?
ওপেনিং পেয়ার ওপেন মানে এক কথায় তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমি বলবো যে বুমরা বোলিং এবং জয়সওয়াল আর কে এল রাহুলের ওপেনিং পার্টনারশিপ, এই দুটোই জিতিয়েছে ভারত। হ্যাঁ, পিচ সহজ হয়ে যায় সেকেন্ড ইনিংসে, মানে যখন ভারতের সেকেন্ড ইনিংস শুরু হয় পিচ অনেক সহজ হয়ে যায় ঠিকই, এবং আজকেও সহজ, মানে এমন কিছু একটা মানে দেখে আনপ্লেয়েবল মনে হয়নি পিচটা।
হুম।
ওই যা যা প্রথম দিনই যা ছিল তারপর থেকে মানে
হালকা কিছু ক্র্যাক তৈরি হয়েছিল হয়তো।
সে তো হবে, typical test match wicket, test ম্যাচে যদি হালকা ক্র্যাক না আসে তাহলে কি হবে? তো ওই পিরিয়ডটা মানে যখন ভারত সেকেন্ড ইনিংস শুরু করে তখন একটা স্ট্রং স্টার্ট দরকার ছিল, কারণ ফর্টি সিক্স রান লিডটা তো খুব বেশি নয়, মানে যদিও মানে দেড়শো অল আউট হয়ে গিয়ে ফর্টি সিক্স রান লিড সেটাও বেশ বড় ফ্যাক্টর।
হুম। হুম। হ্যাঁ।
যদি উল্টে অস্ট্রেলিয়া,
না, এবং এবং উইকেট পরের দিকে যেরকম হয়ে গেছিল তাতে করে ওটা যদি টোটাল তিনশো লিড হতো ভারতের, সেক্ষেত্রে কিন্তু আহ, সমস্যা তৈরি হলে হতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন এখন ধরো অস্ট্রেলিয়া যদি একটা পঞ্চাশ কি ষাট সত্তর রানের লিড নিয়ে নিত তাহলেই খেলা ঘুরে যেত হয়তো।
ঠিক,
কারণ সাইকোলজিক্যাল এজটা তো হিউজ ক্রিকেটে, মারাত্মক লেভেলের।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, তো কিন্তু মানে having said everything, what needs to be pointed out is এই দুজন জয়সওয়াল আর কে এল রাহুল যে পরিমাণ পেশেন্স আর কম্পোজার দেখিয়েছে।
হুম,
কে এল রাহুল ওর যে টেকনিক, মানে এই এই কারেন্ট জেনারেশন ব্যাটসম্যানদের মধ্যে ওর যে পেশেন্স আর টেকনিকের দিক থেকে ও যে এগিয়ে, মানে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কথা বলছি, ও যে এগিয়ে অনেকটা, সেটা কিন্তু ও দেখালো।
কত ভালো। হুম,
ও মানে ও যেভাবে বেশ কয়েকটা বল ছেড়েছে, আমার মানে দু হাজার একুশের ইংল্যান্ড সফরে ও যে ব্যাটিংটা করেছিল লর্ডসে এবং এবং তার আগের টেস্ট, ফার্স্ট টেস্টটা সেটা বোধহয় নটিংহামে হয়েছিল।
ঠিক। ঠিক। হুম, হুম,
তো এই দুটো টেস্টে এই দুটো টেস্টেই বোধহয় রাহুল সেঞ্চুরি করে, মানে আমার যদি ঠিকঠাক মনে থাকে।
হুম।
লর্ডসে তো করেই ছিল। তো এই দুটো টেস্টই, হ্যাঁ, তো এই দুটো টেস্টেই যেভাবে সুন্দরভাবে বল ছেড়েছিল সেটা আবার দেখলাম গত শনিবার সেকেন্ড।
লর্ডসে করেছে এই টেস্ট।
এবং
তার সঙ্গে তার সঙ্গে আমি বলবো সফট হ্যান্ডের ইউজটা
সফট হ্যান্ড ইউজ করেছে এবং শুধু মানে এবং এর সঙ্গে মানে জয়সওয়াল ওর থেকে অনেক ইয়াং, ও যেভাবে মানে কনস্ট্যান্টলি জয়সওয়ালকে almost after every over guide করে যাচ্ছিল, সেটাও কিন্তু played a big part.
এবং Absolutely.
কারণ
আমার তো মনে হয় মানে এই এই সেন্সিবল ব্যাটিংটা, এই পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংটাই যদি ভারত নিউজিল্যান্ডের এগেনস্টে করতো, সিরিজটা হারতে হতো না। ওই এক গিয়ারে একই ধরনের খেলা খেলতে গিয়েই সিরিজটা ডুবেছে ভারত।
নিউজিল্যান্ড সিরিজের সিরিজের কথা বলতে গেলে তো এখন মানে কি বলবো, এখন এরা মানে এখন হ্যাঁ সেন্সিবল ব্যাটিং করা যেত, নিশ্চয়ই করা যেত, কিন্তু এই জেনারেশন আমার মনে হয় না ওই সেন্সিবল ব্যাটিং করতে পারবে।
ঠিক। এইবার যেটা কঠিন প্রশ্ন, মানে কঠিন জিনিস হতে চলেছে, সেটা হচ্ছে রোহিত শর্মা পৌঁছে গেছে, পরের টেস্ট তিনি খেলবেন, রাহুল কত নম্বরে ব্যাট করবেন বলে তোমার ধারণা?
দেখো রোহিত তো এখন ক্যাপ্টেন, হ্যাঁ, তো এবং রোহিত টেস্টে বেশিরভাগ রান পেয়েছে ওপেন করেই, তো রাহুলকে স্যাক্রিফাইস করতে হবে, এখানে কিছু করার নেই।
ঠিক।
হোপফুলি যেটা যেটা আমার মনে হয় হয়তো দেবদত্ত পাডিক্কালের জায়গায় রাহুল খেলবে আর কি। দেবদত্ত পাডিক্কাল চলে যাবে, রাহুল খেলবে।
হ্যাঁ, কিন্তু তিন নম্বর ব্যাট করবে না, সেখানে তো হয়তো শুভমান গিল চলে আসবে।
শুভমান হ্যাঁ, শুভমান গিল চলে আসবে, তো সেক্ষেত্রে হয়তো হয়তো ধ্রুব জুরেলকে বসতে হতে পারে।
হুম।
কারণ কে এল রাহুলকে যদি এরপর সরানো হয় দল থেকে, তাহলে এটা
না, সরানো হয়তো হবে না, কিন্তু সেই লোয়ার অর্ডার ব্যাটসম্যানকে পাঠানো হতে পারে।
না, ভারতীয় ক্রিকেটে সবই সম্ভব।
আচ্ছা,
ভারতীয় ক্রিকেটে সবই সম্ভব। এই প্লাস এখন তো মানে নতুন কোচিং স্টাফ, হ্যাঁ, তো সবই সম্ভব।
ওকে, অর্থাৎ তুমি সেই সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছ না। আর
উড়িয়ে দিচ্ছি না, মানে আইডিয়ালি হওয়া উচিত না, ও যা খেললো রাহুল সেকেন্ড ইনিংসে, কিন্তু কি বলবো এখন।
আর বুমরা বুমরা ছাড়া বাকি বোলিং ইউনিটকে কেমন দেখলে?
বাকি বোলিং ইউনিটটা এবার দেখো, এবার তুমি কাদের এগেনস্টে বোলিং করছো সেটাও দেখতে হবে না। এটা তো কমপ্লিটলি মানে মানে দেখে মানে দেখে যা মনে হচ্ছে ভেন্টিলেটরে থাকা একটা অস্ট্রেলিয়ান ব্যাটিং ইউনিট। স্টিভ স্মিথের হাত পা কিছুই নড়ছে না, মার্নাস লাবুশেন মনে হচ্ছে চোখে বলই দেখতে পাচ্ছে না। হ্যাঁ, প্লাস উসমান খাজা কিরকম একটা মানে মানে সেই সে আমাদের পশ্চিমবঙ্গের এই গ্রাম মানে মানে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে সে বাউলরা হয় না, হ্যাঁ, মানে দেখে মনে হচ্ছে সেরকম ভাবে ঘুরে বেড়াচ্ছে হাতে একটা ব্যাট নিয়ে, কি করবে জানে না।
হুম,
ন্যাথান ম্যাক্সুইনি তো নতুন, জীবনে প্রথম টেস্ট খেলছে, এই লেভেলে খেলছে, তো তাকে আর নিয়ে কি বলবে।
ঠিক
এই ট্র্যাভিস হেড আর মিচ মার্শ না থাকলে তো আজকেও মানে ওই একশো কুড়ি অল আউট হতো হয়তো।
ঠিকই, অবশ্যই অবশ্যই।
তো
অর্থাৎ এই এ- এটা দেখে পুরোটা জাজ করাটা যাবে না বা- বাকি বোলিং ইউনিটকে, এটাই তোমার বক্তব্য।
না, তবে মানে ফার্স্ট ইনিংসে হর্ষিত রানা যে বলটা ট্র্যাভিস হেডকে আউট করছে, নিঃসন্দেহে ভালো বল।
ট্রাভিস হেডকে ঠিক
প্লাস আজকে দেখলাম সিরাজ যে স্মিথকে যে বলটা আউট করেছে, ওটাও বেশ ভালো বল। তো এ দেখো এখন <coughs> মানে এখানে এই ক্রিকেট খেলাতে সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা যে এত ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেটা তো সবসময় মাথায় রাখতেই হবে। এই সিরাজই কয়েকদিন আগে আমরা দেখছিলাম যে মানে ঠিক সুবিধা করতে পারছে না, তো এখানে change, and all due to Bumrah, all because of Bumrah.
ঠিক ঠিক ঠিক, absolutely. অর্থাৎ অলমোস্ট তোমার বক্তব্য অনুযায়ী বুমরা এবং জয়সওয়াল, কে এল রাহুলের দৌলতে সিরিজে এক শূন্য লিড নিয়ে নিল ভারত।
আমার মতে তাই। এবং জঘন্য ব্যাটিং।
অনেক ধন্যবাদ স্যার। অবশ্যই।
হুম হুম
অনেক ধন্যবাদ সায়ক, আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে তোমার সঙ্গে দেখা হবে।
অনেক ধন্যবাদ।